সন্দেশখালি কাণ্ডের ছায়া এবার হাওড়াতে। হাওড়ার পাঁচলা ব্লকে দিঘির পাড় এলাকা সোমবার উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দারা হাতে লাঠি, ঝাঁটা, জুতো নিয়ে একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। ওই এলাকার একটি দিঘি করে উত্তপ্ত হয়ে ওঠে হাওড়া পাঁচলা এলাকা। প্রায় তিনশো ষাট বিঘা জমি নিয়ে এই দিঘি কয়েক দশকের বেশি সময় ধরে এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার হয়ে আসছে। স্থানীয়দের অভিযোগ, অবৈধ উপায়ে এই দিঘি ভরাট করার কাজ করা হচ্ছে। সোমবার হাতে লাঠি, ঝাঁটা হাতে প্রতিবাদ দেখাতে আসেন স্থানীয়রা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পাঁচলা থানার পুলিশ। এলাকাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই দিঘি ভরাট বন্ধ করা হোক। এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের শাস্তির দাবিও জানায় বাসিন্দারা। ঘটনার সূত্রপাত কয়েকদিন পূর্বে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকার পঞ্চায়েতের সদস্য ও তৃণমূল নেতা শেখ খলিলের নির্দেশেই এই দিঘিকে বুঝিয়ে ফেলা হচ্ছে। আর সেই দিঘি বুঝিয়ে দিলে সমস্যাতে পড়বেন বাসিন্দারা। তারা এই ঘটনার প্রতিবাদ করায় তাদের ক্ষেতের ফসল নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন বাসিন্দারা। পাশাপাশি এলাকার মহিলাদের ওপর ও পুরুষদের মারধর করারও অভিযোগ তুলেছেন বাসিন্দারা।
ঘরে সব ধরে মেয়েদের ঘরে মারধর করেছে, সব টেনে সব কাপড় চোপড় সব টেনে সব ধরে সব মারধর করেছে। যখন ওদের ঘরে মারধর করতে গেছে তখন সব পাইলে গেছে। আমরা তো এইগুলো চাষবাস করে খাই, আমরা কি করে বাঁচবো, কি করে আমাদের ছেলে পুলেরা মানুষ হবে? হ্যাঁ, আমরা দিঘি চাই, হ্যাঁ বিচার চাই, দিঘি চাই, আমাদের জল চাই, খলিলের বিচার চাই।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, খলিলের বিচার চাই।
ওই পঞ্চায়েত সদস্য শেখ খালিলের বিরুদ্ধে অবৈধভাবে দিঘি বুঝিয়ে দেওয়ার কারণে ইতিমধ্যেই স্থানীয় চাষিরা ক্ষতির মুখেও পড়েছেন। স্থানীয় বাসিন্দা পল্লবী মালি অভিযোগ করে,
জলের সমস্যা। খলিল কালকে এসে মেম্বার দাঁড়িয়ে থেকে, প্রধান আসেনি, মেম্বার দাঁড়িয়ে থেকে আমাদের মেয়েদের ওপর অত্যাচার করা হয়েছে। এইগুলো সব চাষ ছিল, সব ঢাকা দিয়ে দিয়েছে। সব আলু চাষ ছিল, কপি বসানো হয়েছিল, সব ঢাকা দিয়ে দিয়েছে। দিঘিতে সব আমাদের জল মানে সমস্ত কিছু ব্যবহার করা হয়, দিঘি পুরো বন্ধ করে দিচ্ছে। এখানে ঠাকুর পুজো হয়, আমাদের ঘাট সরা হয়, চান করা হয়, সমস্ত কিছু দিঘির জলেই করা হয় সারা বছর। এখানে কলের কোনো ব্যবস্থা নেই।
কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারই সমাধান চাইছেন বাসিন্দারা।